আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনী মুসলমান ভাই ও বোনেরা, আশা করি মহান রব্বুল আলামিনের অশেষ রহমতে আপনারা সকলে ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। আমি আপনাদের সামনে একটি ছোট্ট একটি ভিডিও নিয়ে আসছি আল্লাহ পাকের পবিত্র কোরআন থেকে। অনেক ঘরে দেখা যায় মা, বোন বা ছোট ভাই, কম বয়সী বা বড় বয়সী যারাই আছেন, অনেক সময় ঘুমের ঘরে এমন কিছু স্বপ্ন দেখেন যে স্বপ্নটা আপনার জন্য আমার জন্য খুব ভয়ঙ্কর হয়ে দাঁড়ায়। রাত্রে কান্না করে চিৎকার করে উঠি, যখন ঘুম ভেঙে যায় তখন দেখি আর কিছু নাই, শরীরটা আস্তে আস্তে থরথর থরথর করে কাঁপে, কিন্তু ভয় পেয়ে যায়। কারণ কি হচ্ছে জানেন? আপনি ঘুমাচ্ছেন, দেখতেছেন বড় একটি সাপ আপনার সামনে এসে গেছে। আপনি ঘুমাচ্ছেন, বড় বাঘ আপনার সামনে এসে গেছে। আপনি ঘুমাচ্ছেন, দৌড়াইতেছেন দৌড়াইতেছেন দৌড়াইতেছেন, হঠাৎ করে অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছেন। আপনি ঘুমাচ্ছেন, আজ থেকে 20 বছর আগে যে মানুষগুলি মারা গেছে তাদের ছবি, তাদের চেহারা, তারা দিব্যি লোক আমাদের সামনে এসে কথা বলতেছে, তারপরে ভয়ঙ্কর রূপ হয়ে যেতেছে। আমরা চিৎকার দিয়ে ঘুম ভেঙে দেখি কিছু না। আসলে আপনার মনে করতে হবে যে এটি জিন্নাতের লক্ষণ। জিন্নাত আপনার সাথে দেখা দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছে, আপনার সামনে আসতে চায়। আপনি আস্তে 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 ভয় পেতে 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 আপনি অসুস্থ হয়ে পড়বেন, বুকে চাপ চাপ আসবে, মাথা ঘুরে যাবে, বুকের ভিতরে এমন ভাবে ভূমিকম্প শুরু হবে যে আমার আপনজন কেউ দুনিয়া থেকে চলে গেছে, এরকম কান্না কান্না ভাব আসবে। তখনই বোঝা যাবে যে আপনি কোনো জিনের দ্বারা আক্রান্ত হইতেছেন। সম্মানিত দিনও মুসলমান ভাই বোনেরা, এই মুহূর্তে হয়তো আপনারা কেউ ওষুধ খাবেন, আমাদের ঘুমের ট্যাবলেট খাবেন যে রাত্রে কেন এইটা করি। আর যারা মা বোনেরা বোঝেন, ভালো কবিরাজ দেখাবেন। আমি আজ থেকে বললাম কোনো কবিরাজের দরকার নাই, কারণ আমিও কাজ করি, কবিরাজি করি, দেশ বিদেশ থেকে আমার কাছে রোগী আসে, অনেক ভিডিও আমার আছে ইউটিউব চ্যানেলে, অনেকেই দেখেছেন। এখন থেকে নিয়মিত ভিডিও ছাড়বো যাতে আপনারা অনেক উপকৃত হন। ঘরে বসেই আপনারা এই শয়তান, জিন শয়তান থেকে মোকাবেলা করে আপনারা সুস্থ থাকতে পারেন। আল্লাহ বলেছে, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআন মা হুয়া শিফা ওয়া রাহমাতুল লিল মুমিনিন। মুমিনদের জন্য কোরআনটা হচ্ছে শেফাকারী।
আমরা সেবামূলক কাজ করে থাকি মানুষের, বিনা স্বার্থে এই ভিডিওগুলো প্রচার করি আপনাদের সামনে। যদি ভিডিওগুলো বেশি দেখেন, শেয়ার করেন, আমাকে উৎসাহ দেন, আমি আরো বেশি করে ভিডিও দেওয়ার চেষ্টা করবো আপনাদের সামনে। যাই হোক, আমি সরাসরি ভূমিকায় চলে যাচ্ছি। যদি যে আলামতগুলো বললাম, এই আলামতগুলো যদি আপনাদের ঘরে কারোর সাথে হয়ে থাকে, তাৎক্ষণিকভাবে আপনি কি করবেন? শুধুমাত্র আফা হাসিবতুম আন্নামা খলাকনাকুম আবাসান ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন ফাতাআলাল্লাহুল মালিকুল হাক্কু লা ইলাহা ইল্লা হুয়া রাব্বুল আরশিল কারীম ওয়া মা ইয়াদউ মা'আল্লাহ ইলাহান আখারা লা বুরহানা লাহু বিহি ফাইন্নামা হিসাবুহু ইনদা রাব্বি ইন্নাহু লা ইফলিহুল কাফিরুন ওয়া কুর রাব্বিগফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন। এই আয়াত পরে তিনবার পরে আপনি একটি পানিতে দম করবেন, সরিষার তলের উপরে দম করবেন। তারপরে সরিষার তেলটা আপনি এইভাবে একটু নাকে ব্যবহার করবেন, একটু কানে ব্যবহার করবেন, চোখের কুটিতে একটু ব্যবহার করবেন, এবং এই পানিটা দিয়ে 3 দিন গোসল করবেন। আর এই সরিষার তেলটা আপনি 21 দিন ব্যবহার করবেন, চাইলে পানি খেতেও পারবেন, 3 দিন খেতে পারবেন, গোসল তো অবশ্যই করবেন। আল্লাহর রহমতে আপনি ভয়ঙ্কর স্বপ্ন থেকে, এই কালো জাদুর থেকে, এই শয়তানদের জাদুর থেকে, কুমন্ত্রণা থেকে আল্লাহ পাক আপনাকে হেফাজত করবে। কারণ আমার পরীক্ষিত আমল, আমি যাই কিছু দেব, আমার পরীক্ষিত আমলগুলি আমি আপনাদেরকে দেব। তারপরে আমি নিয়ে আসব কিভাবে জিন হাজির করে, সরাসরি তুলারসের উপরে কিভাবে জিন হাজির করে, আপনার তথ্য বিভিন্ন কিছু দিয়ে যাবে, আপনার কি রোগ তা বলে যাবে। তারপরে আমি সরাসরি কিভাবে হাজির করে আপনি কথা বলবেন, জিনের রোগীর ভিতরে কিভাবে আপনি জিন হাজির করে কথা বলবেন, কোথায় শত্রু আপনার আছে, গোপন করে আপনার সাথে শত্রুতামি করতেছে, আপনি কিভাবে জানবেন। আস্তে আস্তে সব ভিডিওগুলো আমি নিয়ে আসবো। আমার জন্য আপনারা দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।